আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রে বাংলা সাহিত্য পাঠের জীবন বিনিময় কবিতার সারাংশ বা মূলভাব নিয়ে আলোচনা করব। সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। জীবন বিনিময় কবিতার লেখক গোলাম মোস্তফা। সারাংশ: জীবন বিনিময় কবিতাটি বুলবুলিস্তান কাব্য থেকে সংকলিত হয়েছে। কবিতাটিতে পিতৃস্নেহের একটি মহৎ দৃষ্টান্ত উপস্থাপিত হয়েছে। পিতার স্নেহ বাৎসল্যের কাছে মৃত্যুর পরাজয় এই কবিতার প্রতিপাদ্য বিষয়। মোগল সম্রাট বাবরের পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত। বিজ্ঞ চিকিৎসকেরা অনেক চেষ্টা করে ব্যর্থ হয়ে তার জীবনের আশা ছেড়ে দিয়েছিলেন। এক দরবেশ এসে জানালেন যে সম্রাট যদি তার সর্বশ্রেষ্ঠ ধন দান করেন তবেই তার পুত্র জীবন লাভ করতে পারেন। সম্রাট বাবর উপলব্ধি করলেন নিজের প্রাণের চেয়ে আর বেশি প্রিয় কিছু নেই। তিনি বিধাতার কাছে সর্বশ্রেষ্ঠ সে ধনের বিনিময়ে পুত্রের জীবন ভিক্ষা চাইলেন। আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করলেন। অর্থাৎ এই কবিতায় কবি দেখাতে চেয়েছেন যে পিতার যে স্নেহ ভালোবাসা সন্তানের প্রতি
তার কাছে মৃত্যুও হার মানে।
মানে এমন একটি বিষয় এই কবিতার প্রতিপাদ্য বিষয়। সম্রাট বাবর তার পুত্র হুমায়ুনের কঠিন রোগ অবস্থায় ফরিয়াদ করেন যে যাতে তার জীবনের বিনিময় হলেও তার সন্তানের জীবন দান করে। এক্ষেত্রে আল্লাহ তাআলা তার প্রার্থনা মঞ্জুর করলেন এবং তার সন্তানকে সুস্থ করে দিলেন। তো এই ছিল এই কবিতার সারাংশ বা মূল ভাব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।